শেষে জানবে আসল রহস্য। সত্যি? চল দেখি। দৌড়াও, কি মজা! তুমি কি ধরতে পারবে ছায়াটা কার?
না, এটা খুবই অদ্ভুত।
চল এর পিছনে যাই।
দৌড়াও! টুনি, ওটা দেখো।
এটা খুব অদ্ভুত লাগছে।
এটা খুব অদ্ভুত লাগছে। ওয়াও, দেখো, এটা আরো বড় হচ্ছে, পাতাগুলো উড়ছে।
এটা কি ভূত? এটা কি ভূত?
ও না, ভয় লাগছে।
প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করা যাবে না। প্রমাণ ছাড়া কিছু বিশ্বাস করা যাবে না।
কোথা থেকে আসছে দেখো। আমার একটু ভয় লাগছে।
বিনে বিনে।
সত্যি?
হ্যাঁ, ভয় নেই।
ভয় পেও না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি তোমার পাশে আছি। ওটা নড়ছে। ছায়া তৈরি হয় আলো আর বস্তুর কারণে। হ্যাঁ, চলো কাছে যাই আলোর উৎসের দিকে। ঠিক বলেছ, দেখি কি হয়। ওফ, এটা তো ঘুড়ি। আমি বলেছিলাম। আমি শুধু ঘুড়ি ওড়াচ্ছিলাম। <laughs> ঘুড়িটা সুন্দর উঠছে।
হ্যাঁ, আমরা অকারণে ভয় পেয়েছিলাম।
হ্যাঁ, এখন হাসির ব্যাপার।
ঠিক বলেছ, চলো আনন্দ করি।
সব রহস্যের পেছনে কারণ থাকে।
সত্যি?
হ্যাঁ, প্রত্যেক রহস্যের পেছনে একটা যুক্তি থাকে।
ওয়াও, দারুণ!
ঠিক বলেছ। ভয়কে জয় করো, রহস্য বুঝে নাও।